Welcome to দু হাজার পঁচিশ। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। রিচ খাবার আমাদের স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়, এটা আমরা খুব ভালোভাবে জানি। তো নতুন বছরের শুরুতেই যদি আমরা স্বাস্থ্যের দিকে খেয়াল না রাখি তাহলে সারাটা বছর এনজয় কীভাবে করব। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আরও একটা নতুন পর্বে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখে তো বুঝতেই পারছো, স্বাদে এবং গুণে ভরপুর জ্যান্ত সরপুঁটি মাছের একদম পাতলা ঝোল। তো নতুন বছরে সরপুঁটি মাছের অসাধারণ এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো, অনায়াসেই গরম গরম এক থালা ভাত এই ঝোল দিয়ে ভ্যানিশ হয়ে যাবে। সো চলো একদমই কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা মন দিয়ে দেখে নাও। তো প্রথমেই সকাল সকাল বাজারে গিয়ে সব থেকে বেস্ট জ্যান্ত সরপুঁটি মাছটা নিয়ে আসতে হবে। আমরা এখানে মাথা সমেত সাত পিস মাঝারি সাইজের মাছ নিয়েছি, বড় সাইজের একটা বেগুন, মাঝারি সাইজের তিনটে আলু আর ধনেপাতা আগে থেকেই কেটে এবং কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, তিনটে তেজপাতা, ছোট এক টুকরো আদা, গোটা জিরে, হলুদ, নুন আর নিয়েছি চিনি। একদম সাধারণ এই উপকরণগুলো দিয়ে আজকে মা তৈরি করে ফেলবে দুর্দান্ত জ্যান্ত সরপুঁটি মাছের পাতলা ঝোল। তো বন্ধুরা স্টেপ বাই স্টেপ খুব ভালোভাবে ফলো করবে। তো প্রথমে আমরা মাছের নুন হলুদটা মাখিয়ে নেব, তার জন্য এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো হাফ চামচ হলুদ, দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। অনেকেই হয়তো জানো বা যারা জানো না তারা জেনে নাও, সাদা তেল দিয়ে মাছটা মাখলে কী হয়, মাছটা ভাজাটা খুব ভালো হয়। আর এই যে নুন হলুদ দিয়ে মাছটা মাখছে মা, এটা খুব ভালোভাবে মাছের গায়ে সেটিং হয়ে যায় আর মাছটা ভাজার পরে তেলটা খুব একটা নষ্ট হয় না। এবার আমাদের দ্বিতীয় কাজ, মশলাটাকে বেটে নিতে হবে। তার জন্য মা শিলে নিয়ে নিল দেড় চামচ গোটা জিরে, পাঁচ থেকে ছটা গোটা কাঁচা লঙ্কা, ছোট এক টুকরো আদা। এবারে প্রথমে আদাটাকে থেতো করে নেব। এবারে মশলাটাকে বেটে মা একটা মিহি পেস্ট তৈরি করে নেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটাকে বেটে কিন্তু মা একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছে। এবারে আমাদের তৃতীয় কাজ, রান্নাটাকে ফাইনালি কমপ্লিট করা। তার জন্য চলে এলাম ওভেনে। কড়াই আগে থেকেই বসানো আছে। কড়াইটা খুব সুন্দরভাবে গরম করে নিয়ে এবারে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তারপর তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নিয়ে একে একে মাছের পিসগুলোকে তেলে দিয়ে দিতে হবে। এখানে আমরা দুবারে মাছগুলোকে ভাজবো। যতটা পরিমাণ তেল দেওয়া হবে ঠিক সেরকম পরিমাণে মাছগুলোকে ভেজে নেওয়াটাই ভালো, তা না হলে ভাজাটা ঠিকঠাক হবে না। তার জন্য দু থেকে তিনবারেই মাছগুলোকে ভেজে নেওয়াটা বেস্ট।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এপাশ ওপাশ উল্টিয়ে মাছগুলোকে ঠিক এরকমভাবে লাল করে ভেজে নিতে হবে। তো প্রথমবারের মাছগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেল। এবারে একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা আশা করি খুব ভালোভাবেই বুঝতে পারছো যে মাছগুলো ঠিক কীরকমভাবে ভাজা হয়েছে। তো ফাইনালি সবকটা মাছই কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবারে মাছ ভাজার এই তেলটাতেই দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলোকে। হাফ চামচ নুন দেবো, হাফ চামচের থেকে একটু কম হলুদ দেবো। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো বেগুনটাকে ভেজে নিতে হবে। ঠিক এরকমভাবে বেগুনটাকে ভেজে নেওয়ার পরে একটা পাত্রে নামিয়ে নেব। পুনরায় ওই তেলটাতেই আমরা আলুগুলোকেও ভেজে নেব। সামান্য নুন দেব, সামান্য হলুদ দেব। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে মা আলুটাকেও লাল করে ভেজে নেবে, মানে এইট্টি পার্সেন্ট মতো ভেজে নেবে, বাকিটা রান্নাতে কুক হয়ে যাবে। ঠিক এরকমভাবে আলুগুলোকেও ভেজে নিতে হবে। এবারে নামিয়ে নেব। এবারে বাকি রান্নাটা করতে আরও সামান্য পরিমাণ তেল লাগবে, তাই কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য একটা তেজপাতা হাফ করে দিলাম, হাফ চামচ গোটা জিরে দেবো। এবারে ফোড়নটাকে লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা। সামান্য মশলার বাটি ধোয়া জল দিয়ে দেবো, হাফ চামচ নুন, এক চামচ হলুদ, হাফ চামচ মতো চিনি। চিনিটা কিন্তু পুরোটাই স্বাদ মতো। এবারে ওভেন মিডিয়াম ফ্লেমে করে দিয়ে মশলাটাকে ছয় থেকে সাত মিনিট ধরে কষিয়ে একদম শুকিয়ে ফেলতে হবে। তবে তার আগে আরও সামান্য পরিমাণ জল দেবো। ব্যাস, এবারে মশলাটাকে ফাইনালি প্রথমবারের মতো কষিয়ে একদম শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা ছ মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে মশলা চেহারাটা দেখতেই পাচ্ছ, মশলাটা কিন্তু একদম শুকিয়ে পুর মতো করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এবারে হালকা নাড়িয়ে চাড়িয়ে আলুর সাথে মশলাটাকে মাখিয়ে চাকিয়ে নিয়ে সামান্য পরিমাণ জল দেব। এবারে পুনরায় আলু সমেত মশলাটাকে তিন মিনিট মতো কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে একটা মাখো মাখো ভাব কিন্তু করে নিতে হবে। তো আলু সমেত মশলাটাকে দ্বিতীয়বারের মতো কষিয়ে নেওয়ার পর ঠিক এরকম পর্যায়ে কিন্তু আনতে হবে, যেটা দেখতে পাচ্ছ। এবারে দিয়ে দেবো জল, সামান্য পরিমাণ নয়, পরিমাণ মতো। যারা যেরকম পরিমাণ ঝোল খেতে চাইবে ঠিক সেরকম পরিমাণ জল দিতে হবে। যেহেতু জলটা দেওয়া হলো, তাই প্রথমে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জলের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুধু তাই নয়, ওভেনটাকে মিডিয়াম ফ্লেম থেকে হাই ফ্লেমে ট্রান্সফার করে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, ঠিক এরকমভাবে।
ঝোলটা যখনই ঠিক এরকমভাবে ফুটছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো পাঁচটা মতো গোটা কাঁচা লঙ্কা। যে যে কটা কাঁচা লঙ্কা খেতে চাও সে কটা দিয়ে দেবে। এবারে একে একে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে ঝোলে দেওয়ার পর এবারে আলতোভাবে খুন্তির সাহায্যে মাছগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে, যাতে ঝোলটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। ঠিক তারপর একটা পাত্র দিয়ে মাছটাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। তো ছ মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে ঝোলটা ফুটছে আর কত সুন্দর রান্নার ন্যাচারাল একটা কালার এসছে। দেখো একটু খেয়াল করলেই বুঝতে পারবে, মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে আলুটা কিন্তু প্রপারভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনটা। ওটা কিন্তু আমাদের আগে থেকেই সেভেন্টি পার্সেন্টের ওপরে ভাজা ছিল। এবারে বেগুনটাকে জাস্ট ঝোলে ডুবিয়ে দিতে হবে, তারপরে রসে ভরে টইটম্বুর। এবারে ফাইনালি মা ঝোলটাকে লাস্টবারের মতো ফুটিয়ে নেবে। তো যখনই ঝোলটা লাস্টবারের মতো খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো কুচনো ধনেপাতা। এবারে কোনো রকম নাড়ালে চাড়ালে কিন্তু হবে না, ঠিক যেরকমভাবে ধনেপাতাটাকে ছড়িয়ে দেওয়া হলো ঠিক ওই অবস্থাতেই পেঁপে দিয়ে চেপে দিতে হবে, তাহলেই ফাইনালি রান্নাটা কিন্তু তৈরি হয়ে যাবে। সো ফাইনালি গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য তৈরি জ্যান্ত সরপুঁটি মাছের পাতলা ঝোল। মানে এই ধরনের খাবার খেলে কি বলবো, পেটে খিদেটাও খুব তাড়াতাড়ি আসে, খাওয়ার রুচিটাকেও বাড়ায়, আর একবার খেয়ে ফেলেছো তো বারবার খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখে আজই বাড়িতে রেসিপিটা বানাও। আমি কমেন্টের অপেক্ষায় থাকলাম। তোমাদের একটা সাপোর্ট আমাদের আরও ভিডিও বানানোর উৎসাহ যোগায়। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে।